আসসালামু আলাইকুম, আমি আমানুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে bangla font সুন্দর দেখতে পারেন। যেমন এই জায়গায় যে bangla ফন্টগুলো আছে এগুলো দেখা যায়, কিন্তু এর চেয়েও সুন্দরভাবে দেখা যেতে পারে। আবার অনেক কম্পিউটারে আছে, অনেক ফায়ারফক্সে দেখতে সমস্যা, সাপোর্ট করে না, গড় গড় থাকে। তো এই জন্য সমাধান, আপনি প্রথমে সিয়াম রূপালী নামে সিয়াম সিয়াম রূপালী নামে একটা font আছে, এটারে আপনার কম্পিউটারে না থাকলে bangla font ডাউনলোড করে নিন। যেমন গুগল থেকে আপনি সিয়াম রূপালী লিখলে আসা পড়বে। সিয়াম রূপালী না থাকলে আপনি font ফ্রি ডাউনলোড দিলে আপনি আসা পড়বে, একটা font নামাবেন। সিয়াম রূপালী ফন্টটা নামানোর পর, এই ফন্টটা নামানোর পর এই ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর যেটা করণীয়, আপনার ফায়ারফক্সের টুল অপশনে যাবেন। টুল অপশনে যাওয়ার পর অপশন ক্লিক করবেন। অপশন ক্লিক করার পর এই জেনারেল সার্চ কন্টেন্ট, এই তিন নাম্বার অপশনটা টিপ দেবেন, ক্লিক করবেন। জায়গায় সব দেওয়া আছে। এই জায়গায় দেখেন এই চুজ এক্সপ্রেশন অ্যাডভান্স, এই ফন্টস অ্যান্ড কালার অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পর ফন্টস, ফন্টস ফর বেঙ্গলি, এই যে ফন্টস ফর বেঙ্গলি, এই জায়গায় আপনি এইটা সেরিফ থাকবে, সমস্যা নাই। এই জায়গায় লিখবেন সিয়াম রূপালী। সিয়াম রূপালী ফন্টটা ইনস্টল করলে এই জায়গায় আসা পড়বে। এই জায়গায় আপনি সিয়াম রূপালী, এই যে সিয়াম রূপালী আসা পড়বে। টোটাল তিনটা অপশনে সিয়াম রূপালী দেবেন। সিয়াম রূপালী, এই যে সিয়াম রূপালী font, এটাও একই দিবেন, তিনটা জায়গায় একই দিবেন। এই যে সিয়াম রূপালী দেওয়ার পর এই যে নিচে এই জায়গায় অন্য একটা দেওয়া থাকতে পারে, আপনি এই যে ওয়েস্টার্ন ইউরোপিয়ান দিয়ে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এটা কেটে দিবেন। দেখেন এখন ফোনগুলা আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। আগে যেরকম ছিল তার চেয়ে অনেক সুন্দর। আপনি ডিফারেন্সটা দেখতে পারবেন, আমি আপনাকে দেখাচ্ছি। ডিফারেন্সটা হচ্ছে আগের যেটা ছিল আর এখন যেটা, এটার মধ্যে অনেক ডিফারেন্স। এই দেখেন, যেমন আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে আগের এটা ছিল এখন করার পর, আর এর আগে ছিল এইটা, এইটা আর এইটা, দেখছেন অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। এটা ভাঙা ভাঙা, এটা খুব ক্লিয়ার। এখন আপনার অনলাইনের ফোন সব আগের চেয়ে অনেক ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনি ক্লিয়ার দেখতে পারেন। ধন্যবাদ।